আলবেনিয়া কাজের ভিসা সর্বশেষ আপডেট। আপনারা যারা আলবেনিয়ার জন্য ফাইল জমা করেছেন, অনেকেই পারমিট পেয়েছেন, অনেকেই ভিসাও পেয়েছেন, কিন্তু দুর্ভাগ্যবশত আপনাদের ফ্লাই নিতে পারছে না। অনেকেই বলছে যে সৌদি আরব থেকে, দুবাই থেকে নিয়ে যাবে, থার্ড কান্ট্রি হয়ে নিয়ে যাবে, কিন্তু সেটাও এখন পারছে না। এগুলোর সত্যতা কি আসলে এখন আলবেনিয়া যাওয়া যাচ্ছে কি না, সে বিষয়গুলো নিয়ে কথা বলবো। আলবেনিয়া হচ্ছে বলকান উপদ্বীপের একটি দেশ, নন সেনজেন দেশ। আলবেনিয়াতে এখন পারমিট বের করছে বাংলাদেশিরা, বিভিন্ন ফ্যাক্টরি, বিভিন্ন কোম্পানিতে পারমিট বের হচ্ছে এবং সে পারমিট যদিও একটা বের হয়, সেখানে বাংলাদেশিরা তৈরি করছে কমপক্ষে 20-50টা, মানে তাদের যে ওল্ড ট্র্যাকিং কোড, সেই ট্র্যাকিংয়ের আন্ডারে সব কিছু চেঞ্জ করে আপনাদের ভিসা বানিয়ে দিচ্ছে। এখন আপনি যে পিআরআই নাম্বার আছে, তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে পিআরআই নাম্বার দিয়ে চেক করবেন, দেখবেন যে ভিসা জেনারেটেড ভিসা অরিজিনালি আছে, কিন্তু তারা ইউজ করছে আগের ওল্ড পিআরআই নাম্বার এবং সেটা কিন্তু তারা মানে ওল্ড ট্র্যাকিং কোড ইউজ করছে। আর আলবেনিয়াতে এখন বর্তমানে সরাসরি যে আপনি কাজের ভিসা নিয়ে যাবেন সেটা কিন্তু সম্ভব হচ্ছে না। এখন যারা যাচ্ছে, যে কয়জনে যাচ্ছে না কেন, তারা এয়ারপোর্ট কন্ট্যাক্ট, বডি কন্ট্যাক্ট যেটাই বলেন, এটা নিয়ে তারা যাচ্ছে। তো যারা যেতে পেরেছে তারা মূলত এভাবে এখন বর্তমানে যাচ্ছে। হ্যাঁ, এই 24 সালের মার্চের আগ পর্যন্ত প্রচুর মানুষ গিয়েছে এবং সেখানে গিয়ে তারা অবৈধ পথে বিভিন্ন দেশে চলে গিয়েছে। তারই ধারাবাহিকতায় তাদের যে ভিসা রেশিও সেটা কিন্তু ক্লোজ করে দিয়েছে। এখন বাংলাদেশে তার বন্ধ নেই, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে বিভিন্নভাবে যে কীভাবে প্রবেশ করা যায় আলবেনিয়াতে। তো এজন্যই তারা এখন চেষ্টা করছে ইলিগাল ওয়েতে কোনোভাবে ঢোকা যায় কিনা। তো সেটা হচ্ছে এয়ারপোর্ট কন্ট্যাক্ট কিংবা বডি কন্ট্যাক্ট। আর একটা নিউজ জানলে বুঝতে পারবেন যে সাইপ্রাস, এই যে নর্থ সাইপ্রাস সব যাচ্ছে, এখানে কিন্তু সরাসরি ভিসা নেই বাংলাদেশ থেকে। তারা এয়ারপোর্ট কন্ট্যাক্ট, বডি কন্ট্যাক্ট করে তারপর তারা যায় সেখানে। ঠিক একইভাবে এখন আলবেনিয়াতে এভাবে লোক নিয়ে যাচ্ছে, বডি কন্ট্যাক্ট, এয়ারপোর্ট কন্ট্যাক্ট, দুটো শব্দ ভিন্ন হলেও কিন্তু একই কাজ, একই সিস্টেম।
আলবেনিয়াতে আপনার একজন যে এজেন্সি পাঠাচ্ছে সেই এজেন্সির একজন পরিচিত লোক আছে, যেটা কন্ট্রোল করে এয়ারপোর্টকে। এয়ারপোর্টে যে ইমিগ্রেশন অফিসাররা আছে তাদের সঙ্গে চুক্তিবদ্ধ করে যে আমার একটা কর্মী আসবে কিংবা আমার 5টা কর্মী আসবে, তোমাকে কত টাকা দেওয়া লাগবে, আমার কর্মীটিকে এয়ারপোর্ট বের ক্রস করতে দিতে হবে। ঠিক একইভাবে আপনারা বাংলাদেশ থেকে দুবাই যাবেন কিংবা সৌদি আরব যাবেন কিংবা কাতার যাবেন, সেখান থেকে আপনাদের ফ্লাইট হবে আলবেনিয়াতে এবং সেই এয়ারপোর্ট থেকে আলবেনিয়া এয়ারপোর্টের একটা মানে সিক্রেট নাম্বার দেবে, একটা গোপন নাম্বার দেবে যে এই বোর্ডিং পাসে কিংবা এই গেট, ইমিগ্রেশন গেট দিয়ে আপনাকে পাস হতে হবে। সে ইমিগ্রেশন অফিসার আপনাকে চেক করবেন, আপনাকে পাঠিয়ে দেবে সিস্টেম করে। ঠিক এভাবে তারা চলে যাচ্ছে। তো এভাবে এখন বর্তমানে যাচ্ছে, যে দুই একজন যাচ্ছে সেটাই কিন্তু এই প্রসেসে যাচ্ছে। এবং সেখানে যাওয়ার পর যে বাংলাদেশিরা থাকছে এমনটা না, তারা চলে যাচ্ছে সেন্ট্রাল ইউরোপের, কেউ গ্রিসে যাচ্ছে, কেউ ফ্রান্সে যাচ্ছে, কেউ ইতালি যাচ্ছে, মানে যার যেটা ডেস্টিনেশন ঠিক করা আছে সে সেখানে চলে যাচ্ছে। এই হচ্ছে প্রসেস। তো আশা করি বোঝাতে পেরেছি সর্বশেষ আপডেট কি এখনই ও পর্যায়ে আছে, ওভাবে আছে, যারা যাচ্ছে এয়ারপোর্ট বডি কন্ট্যাক্ট করে যাচ্ছে। তা আপনার যদি ভিসা হয়ে যায়, যে এজেন্সিকে টাকা দিয়েছেন কিংবা প্রসেস করতে দিয়েছেন, সেই এজেন্সি চেষ্টা করবে আপনাকে সেই এয়ারপোর্ট কন্ট্যাক্ট কিংবা বডি কন্ট্যাক্টে নিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।